কিভাবে আল্লাহকে ডাকবেন ও দোয়া কবুল করাবেন? আল্লাহর সাথে কথা বলার ৭টি পদ্ধতি। যখন কেউ তোমার কান্না শোনে না, তখন আল্লাহ শোনেন। সন্ধ্যার কালো ছায়া ধীরে ধীরে গ্রাস করছিল ছোট্ট শহরটিকে। মসজিদের মিনার থেকে ভেসে আসছিল মাগরিবের আজান। সবাই ব্যস্ত নামাজের প্রস্তুতিতে, কিন্তু তামান্নার চোখে অশ্রু। পর্দার আড়ালে বসে সে শুধু একটাই প্রশ্ন করে চলেছে, হে আল্লাহ, তুমি কি আমাকে দেখছ? তুমি কি আমার কথা শোনো? তামান্না একা নয়, এ প্রশ্ন আমাদের অনেকেরই হৃদয়ের গভীরে বাজে। যখন পৃথিবী বিমুখ হয়ে পড়ে, মানুষ মুখ ফিরিয়ে নেয়, তখন একমাত্র আশ্রয় খোঁজে আমাদের আত্মা আল্লাহর দিকে। তবে আল্লাহকে ডাকার এই যাত্রা কি এতটা সহজ? আমাদের দোয়া কি আসলেই কবুল হয়? আল্লাহর সাথে কি সত্যিই কথা বলা যায়? চলুন আজ আমরা এক বাস্তব ও হৃদয় ছোঁয়া গল্পের মতো করে আল্লাহর সাথে সংলাপের এই জগতে প্রবেশ করি। এক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে বসে আছেন। হঠাৎ এক নারী ছুটে এসে রাস্তার ধারে অন্ধকারে কাউকে খুঁজে ফিরছেন। অবশেষে তিনি তার সন্তানকে খুঁজে পেয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে কাঁদতে থাকেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করলেন, তোমরা কি মনে করো, এই মা কি তার সন্তানকে আগুনে ফেলতে পারবে? সবাই বলল, না হে আল্লাহর রাসূল। তিনি বললেন, আল্লাহ তার বান্দার প্রতি এই মায়ের চেয়েও বেশি দয়ালু। সহিহ বুখারী হাদিস 5999। এই একটি হাদিসই বোঝায়, তুমি যতবার ডাকো আল্লাহ শোনেন। কিন্তু আমাদের অন্তর আজ এতটাই শুষ্ক হয়ে গেছে যে আল্লাহকে ডাকতেও ভয় লাগে। সন্দেহ হয়, তিনি আদৌ শুনছেন তো? আল্লাহর সাথে প্রথম কথা বলা শুরু হয় কান্না দিয়ে। তামান্নার জীবনটা কাঁটায় ভরা। সংসারে অবহেলা, দাম্পত্যে যন্ত্রণা, বন্ধুরা শুধু ব্যবহার করেছে। এক রাতে সে ঘুমাতে পারছিল না, চোখের পানি বালিশ ভিজিয়ে ফেলছিল। হঠাৎ মনে হলো, সেই একমাত্র দরজা যেটা কখনো বন্ধ হয় না, সেটা খুলে দেখা যাক। সে সেজদায় পড়ে বলল, হে আল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া। তুমি কি আমার এই কান্না দেখছ? সেই সেজদা ছিল ভাঙা এক হৃদয়ের প্রথম আলাপন আল্লাহর সাথে। কোনো ভাষার প্রয়োজন ছিল না, শুধু চোখের পানি আর হৃদস্পন্দনের শব্দই পৌঁছে গিয়েছিল আরশ পর্যন্ত। তারা কি মনে করে না যে তাদের ফিরিয়ে আনা হবে মহাশক্তিশালী আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার জন্য? সূরা ইনফিতার আয়াত ১৩ ও ১৪।
রাতের নিস্তব্ধতায় আল্লাহকে ডাকো। একজন ব্যক্তি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, ইয়া রাসূলাল্লাহ, আমার দোয়া কেন কবুল হয় না? তিনি বললেন, তুমি আল্লাহকে ডাকো এমন অবস্থায় যখন তুমি নিশ্চিত যে তিনি তোমার ডাক শুনছেন। তিরমিজি হাদিস 3470। এই বিশ্বাস, এই ইয়াকিন, এটাই আল্লাহর সাথে সংলাপের প্রথম পদ্ধতি। তামান্না রাতের গভীরে উঠে দাঁড়ায়, উজু করে দুরাকাত নামাজ পড়ে, তারপর হাত তুলে বলে, হে আল্লাহ, আমি জানি তুমি এখানে আছো, আমি জানি তুমি শোনো, আমি জানি তুমি ভালোবাসো, আমি জানি তুমি দয়া করো, আমি জানি তুমি উত্তর দিবে। এই যখন অন্তরের ভেতর থেকে ভরসার আলো জ্বলে ওঠে, তখনই আসলে আল্লাহর দরজায় কড়া নাড়াটা সফল হয়। দোয়া কবুল হয় কখন? তামান্নার জীবনে তখনও কোনো পরিবর্তন আসেনি, কিন্তু কিছু একটা বদলে গেছে। সে এখন নিশ্চিন্ত থাকে, কারণ সে জানে দোয়া একটা বীজ, সেটা মাটির নিচে ঢুকে গেছে, এখন শুধু সময়ের অপেক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কারো দোয়া কবুল হয় যতক্ষণ না সে তাড়াহুড়া করে এবং বলে, আমি তো দোয়া করলাম কিন্তু কোনো ফল পেলাম না। সহিহ বুখারী 6340। তামান্না যখন বুঝে যায় তার দোয়া হয়তো এখনই কবুল হচ্ছে না, কিন্তু সেই দোয়ার ফল নিশ্চয়ই আসছে, হয়তো অন্য রূপে, হয়তো অন্য সময়ে, হয়তো তাকে বদলে দেওয়ার জন্য। কিভাবে দোয়া করব? আল্লাহ বলেন, তোমার প্রভুকে ডেকো বিনয় ও গোপনে, তিনি সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা আরাফ আয়াত 55। তামান্না এখন জানে দোয়া মানে শুধু চাওয়াই নয়, দোয়া মানে আল্লাহর সামনে নিজেকে বিলিয়ে দেওয়া। সে এক রাতে এমন দোয়া করে, হে আল্লাহ, তুমি জানো আমি ভুল করেছি, আমি গুনাহ করেছি, কিন্তু তুমি তো ওয়াদাহ করেছ, তুমি ক্ষমা করো। তুমি তো বলেছ তুমি গুনাহ থেকে বেশি ভালোবাসো ক্ষমা করতে। আজ আমি ক্ষমা চাই, কিন্তু আরও চাই তোমার ভালোবাসা। এই হচ্ছে সেই পদ্ধতি যেখানে দোয়া হয় আল্লাহর সাথে সরাসরি কথা বলার মাধ্যম। কান্না দোয়ার ভাষা। তামান্না একবার কোরআনের এই আয়াত পড়ল, আমি তোমার কাছে আছি, তুমি যখন আমাকে ডাকো। সূরা বাকারা আয়াত 186। সে কাঁদে, বুক ফেটে যায়, তবু মুখে কিচ্ছু বলে না, কারণ সে জানে কান্নাও একটি দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হলো ইবাদতের মূল। তিরমিজি শরীফের হাদিস। সে জানে এই কান্না ইবাদতের অংশ, তার ইবাদত মানেই আল্লাহর কাছে প্রিয় হওয়া। হৃদয় থেকে হৃদয়ের কথা। একদিন তামান্না গিয়েছিল এক বুড়ি মায়ের কাছে, যিনি সারাদিন তসবিহ পড়েন, চোখে অশ্রু। তামান্না জিজ্ঞেস করল, চাচি, আপনি এত সময় আল্লাহকে ডাকেন কিভাবে? তিনি মৃদু হেসে বললেন, মা, আমি আল্লাহর সাথে এমন কথা বলি যেমন তুই তোর মাকে বলিস। এই কথাটাই তামান্নার জীবন বদলে দেয়। সে বুঝে যায় আল্লাহর সাথে কথা বলতে কোনো জটিল শব্দ লাগে না, দরকার শুধু একটি সরল হৃদয়। এক রাতে বহু কান্না, বহু দোয়ার পর তামান্না তার জীবনে প্রথমবার দেখল আল্লাহর রহমতের চিহ্ন। তার স্বামী তাকে ফিরে পেতে চায়, বন্ধুরা ক্ষমা চেয়েছে, এক চাকরির অফার এসেছে, কিন্তু সব কিছুর চেয়েও বড় তামান্না এখন সুখী, কারণ সে জানে তার একান্ত প্রিয়জন আছে, আল্লাহ। আল্লাহর সাথে কথা বলার ৭টি পদ্ধতি, অন্তরে গোপন দরজায় পৌঁছানোর যাত্রা। তামান্না এখন বদলে গেছে। আর পাঁচজন মানুষের মতো চলাফেরা করলেও তার ভিতরে এখন এক শান্তির ঝর্ণা বয়ে চলে। অনেকে জিজ্ঞেস করে, তুমি কি পেয়েছ, কিভাবে এতটা নিশ্চিন্ত হয়ে গেলে? সে শুধু মৃদু হেসে বলে, আমি আল্লাহকে পেয়েছি, আমি এখন তার সাথে কথা বলি। এই কথা শুনে একজন তরুণী বিস্মিত হয়ে বলে, আল্লাহর সাথে কথা বলা যায় নাকি? তামান্না উত্তর দেয়, হ্যাঁ যায়, যদি তুমি জানো কিভাবে তাকে ডাকতে হয়, যদি তুমি চেনো তার নামগুলো, তার ভালোবাসার ভাষা। এই কথার ভেতর দিয়ে শুরু হলো আজকের গল্প। প্রথম দরজা, ইয়া রহমান, হে পরম করুণাময়। তামান্না একদিন জানালার পাশে বসে দোয়া করছিল, হে রহমান, তুমি তো সেই যিনি তার বান্দাকে ভালোবাসেন অপরাধ সহ। আমি তো তোমার সেই বান্দি যে বারবার ফিরেও আবার হারিয়ে যায়, তবুও তুমি ফিরিয়ে দাও আমাকে। আর রহমান, এই নাম দিয়ে দোয়া করা মানে আল্লাহর সেই গুণকে ডাকা যা কোনো সীমার মধ্যে আবদ্ধ নয়। আল্লাহ বলেন, আমার রহমত সব কিছুকে আচ্ছাদন করেছে। সূরা আরাফ আয়াত 156। এই নাম উচ্চারণ করলেই আত্মা কেঁপে ওঠে, কারণ তাতে লুকিয়ে আছে একজন পাপী বান্দার জন্য আশ্রয়ের সবচেয়ে বড় ঘোষণা। দ্বিতীয় দরজা, ইয়া সামির, হে সর্বশ্রোতা। রাত গভীর হলে একসময় সবাই ঘুমিয়ে পড়ে। তামান্না তখন একাকী হাত তুলে ফিস ফিস করে বলে, হে সামির, তুমি তো জানো আমি কি চাই, তুমি তো আমার নিঃশব্দ আকাঙ্ক্ষাও শোনো। আল্লাহ বলেন, তোমার রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা কাফির আয়াত 60। তামান্না জানে তার ভাষা যদি হারিয়েও যায় তবুও আল্লাহ শুনবেন। কান্নার শব্দ, নিঃশ্বাসের ভাঙন, অন্তরের কষ্ট সব তিনি শোনেন।
তৃতীয় দরজা, ইয়া গফুর, হে পরম ক্ষমাশীল। এক সন্ধ্যায় পুরনো গুনাহ ভেবে কাঁদতে কাঁদতে সে বলে, হে গফুর, তুমি ছাড়া আর কে আছে যে আমার এতটা গুনাহকে আগলে রাখবে? তুমি তো বলেছ তুমি গুনাহ দিয়ে নয়, ক্ষমা দিয়ে বিচার করো। বলুন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের প্রতি সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা জুমার আয়াত 53। এই আয়াত পড়ে তামান্না বোঝে যায় তার অতীতের কালো ছায়াগুলো আল্লাহর নূরের নিচে ঝরে পড়ে। চতুর্থ দরজা, ইয়া মুজিব, হে দোয়া কবুলকারী। কতবার আমরা বলেছি, আল্লাহ আমার দোয়া কবুল করো, কিন্তু আল্লাহ তো নিজেই বলেছেন, আমি তো খুব নিকটে, ডাকে যখন তখন সাড়া দেই। সূরা বাকারা আয়াত 186। তামান্না এই নাম উচ্চারণ করে এমন বিশ্বাসে বলে, হে মুজিব, তুমি প্রতিবার আমার ডাক শুনেছ, যদিও আমি বুঝিনি কখন তুমি উত্তর দিয়েছ। সেই বিশ্বাসই হচ্ছে মূল। আল্লাহকে ডাকলে তিনি সাড়া দেন, কিন্তু তার জবাব হয়তো অন্য রূপে, হয়তো অন্য সময়ে। পঞ্চম দরজা, ইয়া লাতিফুন, হে অতি সুন্দরভাবে কায়েম করা করুণাময়। তামান্না একদিন হাঁটছিল, হঠাৎ বাতাসে একটা পাখির পালক তার কাঁধে এসে পড়ে। সে থমকে যায়। হে লতিফ, তুমি কি এমন সূক্ষ্মভাবে আমার আশেপাশে আছো? তুমি কি বুঝিয়ে দিচ্ছ আমি একা না? আল লাতিফুন, এই নামটি আল্লাহর সেই গুণকে প্রকাশ করে যেখানে তিনি এতটা সূক্ষ্মভাবে আমাদের জীবনকে সাজিয়ে দেন যে আমরা টেরও পাই না। এটাই সেই পদ্ধতি যেখানে আল্লাহর কাছে ছোট ছোট ঘটনায় তার উপস্থিতি খুঁজে পাওয়া যায়। ষষ্ঠ দরজা, ইয়া কারিম, হে মহানুভব। এক রাতে খুব অভাবের সময় তামান্না বলে, হে কারিম, তুমি তো সেই যিনি দরিদ্রের প্রয়োজন জানেন চাওয়ার আগেই। তুমি তো এমন দাতা যিনি প্রশ্ন না করেই দিয়ে দেন। আল্লাহর এই নাম আমাদের শেখায় চাওয়ার লজ্জা নেই, চাও আত্মা দিয়ে, হৃদয়ের গভীরতা দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ লজ্জাবান, দয়ালু, তিনি লজ্জা পান যদি বান্দা হাত তোলে আর তিনি কিছু না দেন। আবু দাউদ হাদিস 1488। তাই এই নামে ডাকলে হৃদয় নিজেই আশ্বস্ত হয়ে ওঠে, আমি খালি হাতে ফিরব না। সপ্তম দরজা, ইয়া ওয়াদুদ, হে প্রেমময় সত্তা। তামান্না জানে দুনিয়াতে যারা ভালোবাসে তারা শর্ত দেয়, পরিবর্তন চায়, কিন্তু আল্লাহ ভালোবাসেন নিঃস্বার্থভাবে। সে বলে, হে ওয়াদুদ, তুমি তো সেই যে ভালোবাসেন এমনভাবে যেভাবে কেউ বোঝাতে পারে না। তিনি পরম ক্ষমাশীল ও পরম প্রেমময়। সূরা বুরুজ আয়াত 14। এই নাম উচ্চারণ করলে মনে হয় আমি আল্লাহর প্রিয়, আমি তার কাছে হারিয়ে যেতে পারি, আমি তার ভালোবাসায় নিজেকে সঁপে দিতে পারি।
কিভাবে এসব নাম দিয়ে দোয়া করব? তামান্না প্রতিদিন কিছু সময় নির্ধারণ করে, নামগুলো মুখস্থ করে ফেলে। তারপর সে আলাদা করে প্রত্যেকটা নাম নিয়ে কথা বলে, গল্প করে। যেমন, হে রহমান, আমার মা অসুস্থ, তুমি দয়া করো, তাকে সুস্থ করে দাও। হে গফুর, আমি আজও গুনাহ করে ফেলেছি, তুমি ক্ষমা করো। হে সামি, আমি আজ কাউকে কিছু বলিনি, কিন্তু আমার মন বলেছে অনেক কথা, তুমি শুনেছ তো? এই হলো আল্লাহর সাথে সরাসরি হৃদয়ের কথা বলা এই ৭টি দরজার মাধ্যমে।